على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري وحل العقدة من لساني يفقه قولي, قولي. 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 Cyberjaya Conference 2023 বাংলাদেশি মুসলিম কমিউনিটি মালয়েশিয়ার আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ওয়া সাহলান ও মারহাবান বিকুম ফিহাদ আল লেখা আল মুবারক শুরুতে আমরা আল্লাহ রব্বুল আইসাহল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করতে চাই যে আল্লাহ রব্বুল আইসাহল জালাল আমাদেরকে এরকম চমৎকার একটি পরিবেশে বৃষ্টি বাদলকে উপেক্ষা করে আপনারা অন টাইমে আজকের এই প্রোগ্রামকে করার জন্য চলে এসেছেন আপনাদের সুক্রিয়া জানাই এবং আল্লাহ রব জালালের দরবারে আমরা কোটি এবং জানাচ্ছি যে তিনি আমাদেরকে এরকম চমৎকার পরিবেশে একত্রিত করেছেন আমরা সবাই পড়ছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ বরাবরের মতোই বাংলাদেশী মুসলিম কমিউনিটি মালয়েশিয়াকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই ওনারা বরাবরের মতো এরকম চমৎকার প্রোগ্রামের আয়োজন করে থাকেন যেটার সুবাদে আমরা কিছু কথা বলতে পারি কিছু দিনই কথা শিখতে পারি পাশাপাশি কর্মী যারা এসেছেন আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা যারা এসেছেন নাশিদ পারফরমার যারা এসেছেন এবং একপাশে আমি আমার বোনদের দেখতে পাচ্ছি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং হৃদয়নিং রানো ভালোবাসা জানিয়ে আমরা শুরু করছি আমরা একটা থিমেটিক লেকচার উপস্থাপনার চেষ্টা করব এক নির্ধারিত বিষয়ের উপর কিছু আলোকপাত করব বিষয়টা কি বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদের নাম তাদের গুণাবলী তাদের ক্যারেক্টারিস্টিকস অ্যাট্রিবিউট আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদে উল্লেখ করেছেন যে তিনি কাদেরকে ভালোবাসেন তার আগে আপনার একটা উত্তর করে আমাকে বলেন তো যে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না সবাই চাই না এটাই আজকে আমাদের আলোচনার টপিক যে যাদেরকে আল্লাহ ভালোবাসেন আমরা আজকের এই চমৎকার সন্ধ্যায় জেনে নিব যে আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন এবং কাদেরকে ভালোবাসেন এবং প্রিয় ভাই এবং বোনেরা আল্লাহ ভালোবাসা অর্জন এটা মানব জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় কি বলেন আমরা যদি প্রেসিডেন্টের কাছের লোক হই প্রধানমন্ত্রীর যদি কাছের লোক হই যদি আমরা জানি যে পিএম আমাকে ভালোবাসে প্রেসিডেন্ট আমাকে ভালোবাসে কেমন লাগবে ভাল লাগবে আর যদি আমরা এটা জানতে পারি যে রব্বে কারিম আল্লাহ রব্বুল ইজা আল জালাল তিনি আমাকে ভালোবাসেন কেমন লাগবে আমাদের এই ভালোবাসাকে আমরা বলে বুঝাতে পারবো পারবো না এটাই আমরা চাই এটাই আমাদের জীবনের টার্গেট কামনা ঠিক কিনা তো একজন প্রকৃত মুমিন সেই যে আল্লাহ সান্নিধ্য পেতে চায় আল্লাহ তালার ভালোবাসা সে পেতে চায় এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তাল্লাহ সুস্পষ্ট স্টেটমেন্টের মাধ্যমে কালামুল্লাহ মসজিদে তিনি জানিয়ে দিয়েছেন তিনি কাদেরকে কাদেরকে ভালোবাসেন আজকের এই আলোচনায় আমরা সেটাই জানার চেষ্টা করব যে বিশেষ কিছু ব্যক্তি আছে এই সৌভাগ্যের অধিকারী বলে তিনি কোরআনে জানিয়েছেন আমরা যেন সে সমস্ত গুণগুলো আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে পারি আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুক আমরা সবাই আওয়াজ করে পড়ে আমিন প্রিয় ভাইবেন গুণারা শুরুতেই একটা ইন্ট্রোডাক্টরি কথা বলে রাখি ভূমিকা কথা মূল আলোচনায় আগে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে আল্লাহ ভালোবাসা পাওয়ার প্রধান শর্ত হচ্ছে রাসুল ইসলামকে ভালোবাসা তার অনুসরণ করা দিস দ্য ফার্স্ট রিমাইন্ডার টু নাইট আজকের প্রথম রিমাইন্ডার এটা যে আমরা যে আল্লাহর ভালোবাসা পেতে চাই এটার প্রধানতম শর্ত হচ্ছে আল্লাহ রাসুল ইসলামের অনুসরণ করতে হবে ওনার অনুসরণ বাদ দিয়ে আল্লাহর ভালোবাসা কোশ্চিনকালেও কালেও পাওয়া যাবে না যে আয়াত দিয়ে সূরাত আলে ইমরানের 31 নম্বর আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছিলাম এই আয়াতে আল্লাহ তাআলা খুব স্পষ্ট করে বলছেন কুল ইনকুমতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবিকুম আল্লাহ হে নবী আপনি বলে দিন যে ওহে আমার উম্মতেরা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে বিউনি আমি নবীর অনুসরণ করো তাহলে আল্লাহ তালা স্বয়ং তোমাদেরকে ভালোবাসতে শুরু করে দেবেন বিশ্বনবীর ভালোবাসা ছাড়া বিশ্বনবীকে অনুসরণ করা ছাড়া আল্লাহর ভালোবাসা কশিন কালেও পাওয়া যাবে কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে ওনার কবিতায় লিখেছেন আল্লাহকে যে পাইতে চায়। হজর তেরু শরণে অরশ কুসি লৌহ কলম নচিত পেছে সে রসুল না মে রি ধরে যেতে হবে খুদর ঘরে

ভালোবাসাটা অর্জন করতে হবে এর বাইরে যে আল্লাহ তাল ভালোবাসা কোসিন কালেও পাওয়া যাবে না এবং রাসু সাহ ঠিক যতটুকু যতটুকু করেছেন ঠিক অতটুকুই করতে হবে এর চেয়ে বেশি করা যাবে না রাসুসামের চাইতে কি সবাই বলেন নাই রাসুসাহ ইসলামের চাইতে বেশি বুজুর্গ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহাল হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহ তাল কাছে প্রিয় ব্যক্তিত্ব হওয়া সম্ভব না কঠিন কালেও না অসম্ভব রাসুসাহ সময়কালে কিছু সাহাবারা রাসুসাহ ইসলাম স্ত্রীদের কাছে জানতে চেয়েছিল যে উম্মুল মিনিন আপনারা বলুন যে রাসুসাহ ইসলামের আমল কেমন ছিল আমরা তো মসজিদে দেখি বাইরে দেখি ঘরে ওনার আমল কেমন আমাদের জানতে বড্ড মনে চায় তো রাসুসাহ ইসলামের স্ত্রীরা বললেন যে উনি এমন এমন আমল করেন এভাবে নকল রোজা রাখেন শেষ সাথে তাহাজুদ পড়েন এইভাবে তাজবি পড়েন তলাত করেন জিকির করেন হাদিসে এসেছে যে তাদের কেমন যেন কম মনে হইল তারা একটা বড় এক্সপেক্টেশন নিয়ে আসছিল বিশাল একটা কি আমল করে ঘরের ভিতরে কিন্তু যখন রাসুসামের স্ত্রীদের কাছে শুনলো এই এই আমল তিনি করেন ঘরের ভিতরে ওনারা হতাশ হ্যাঁ রে ভাবছিলাম এত এত আমল করে এই মাত্র এই এরকম আমল করে এগুলো তো আমরাও করি

তো ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বললো আমি সারা রাত নামাজ পড়বো আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত কি করবো নামাজ পড়বো আমি আর ঘুমাবো না আরেকজন বললো তাহলে আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না সারা বছর টানা রোজা যেহেতু বেশি বেশি করতে হবে আরেকজন বললো আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করবো না আমার স্ত্রীদের সাথে আমি আমার মতো বৈরাগ্য জীবনযাপন করব এই কথা যখন রাসুল সাহা ইসলাম শুনলেন রাসুল সাহা ইসলাম ওনাদেরকে ডেকে পাঠালেন ডেকে বললেন আন তুমুল্লা দিন আকুল তুম কাদা ও কাদা তোমরা কি এমনটা এমনটা বলছো তারা ভয়ে বলতেছে ইয়া রাসুল্লাহ জি আমরা তো এরকম করে ফেলছি বলে ফেলছি তখন রাসুল সাহা ইসলাম বললেন ওল্লাহি ইন্নি আকুমিল্লাহি ও আতপা লাহ আল্লাহর শপথ করে বলছি আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমি সবচেয়ে বড় মুক্তা কি আমার চেয়ে বেশি কেউ আল্লাহকে ভয় পেতে পারে না তা আমি সবচেয়ে বড় মত্তা কি আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজ পড়ি সম বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি সবার সাথে মেলামেশা করি কই স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং তাহাজ্জুদ এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার মত্তা কিছু তো কোনো সমস্যা হয় আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তো আমার সমস্যা হয়নি কিন্তু তোমাদের সমস্যা কোথায় তখন তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন ফামান রকিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি যে আমার সুন্নতকে অবজ্ঞা করে মানে আমার যে পন্থা এটা অনুসরণ না করে অন্য কিছু যে করতে চায় ফালাইসা মিন্নি সে আমার দলভুক্ত নয় আল্লাহ আকবর কি ভারসাম্য বোধ কি ব্যালেন্সড লাইফস্টাইল কি পরিমিতি বোধ তিনি আমাদের শিখিয়েছেন তাহলে বোঝা গেল সারা রাত এবাদত করলেই ওইটা শ্রেষ্ঠ এবার রাসুল সাহাম ঘুমাতেন আবার আবাদত করতেন স্ত্রীদের সাথে মিলতেন সামাজিক কাজ করতেন মাঝে মাঝে নফল রোজা রাখতেন মাঝে মাঝে অনেকদিন রাখতেন না ব্যালেন্স ইসলাম এর চেয়ে শ্রেষ্ঠ ইসলাম আর হতে পারে না তার মানে বুঝা গেল রাসুল ইসলামের চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক কিনা না সাহসলাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করার নাম ইসলাম এবং এভাবেই আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব তাহলে মূল যাওয়ার আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট যে আল্লাহ ভালোবাসা পাওয়ার এক শর্ত হচ্ছে অনুসরণ তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুর্গি দেখাইতে গেলে ওইটা বুজুর্গি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নামই ইসলাম এবং সেটার মাধ্যমে আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব এই পয়েন্টটা বুঝছেন না সবাই আচ্ছা ইন্ট্রোডাক্টরি পয়েন্টের দুই নাম্বার কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহর রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার আপনার তাহলে বুঝে আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সহি মুসলিমের একটা ছোট্ট হাদিস শেয়ার করি রস বলেছেন যে ইন আল্লাহ ইদা হাব্বা আফ দান দা আজিবরি আল্লাহ তালা যখন কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাহিল কে বলেন হ্যাঁ জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তালে ভালোবাসো

তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করে করেন সুন্মা ইউ দা আউলাহু কবুল উফিলআর তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেওয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতির মধ্যে যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইবররা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন ঠিক না আল্লাহ আমাদেরকে যেন ওই কাতারে করেন আমরা আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন শুরুতে আমরা জানলাম ভালোবাসার পদ্ধতি হচ্ছে প্রক্রিয়া হচ্ছে একটাই রাসুসাহ ইসলামের পুঙ্খানু অনুসরণ তার চেয়ে বেশিও না কমও না হুবহু অনুসরণ ঠিক কিনা দুই নম্বরে জানলাম কি করে বুঝবো নিজের দিকে তাকান আপনি কি করেন হোয়াটস ইউর অ্যাক্টিভিটি হোয়াটস নিজেই বুঝবেন আর দেখেন যে আশেপাশের মানুষ আপনার ব্যাপারে কি বলে পৃথিবীবাসী যদি আপনার পছন্দ করে তার মানে আল্লাহ তালাও আপনার পছন্দ করে সবাই বুঝতে পেরেছেন আচ্ছা এবার সরাসরি কোরআনে চলে যাই মূল টপিক বিশ্লেষণে আল্লাহ তালা অনেক শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসেন বলে তিনি ঘোষণা করেছেন তিনি বলেছেন যে আমি তাদেরকে ভালোবাসি এর মধ্যে এক নম্বর হচ্ছে আলমহসিনুন একটু আমার সাথে সাথে বলেন আলমহসিনুন মহসিনুন মানে হচ্ছে যে একসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল এই সমস্ত বন্ধুদের আল্লাহ ভালোবাসেন আল্লাহ বলেন তিনি বলেন যে তোমরা আল্লাহ রাস্তায় দান করো আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে ঠেলে দিও না আর তোমরা একসান করো অন্যের প্রতি কারণ ইন্নাল্লাহিবুল মহসিন আল্লাহ তালা মহসিনদের ভালোবাসেন মানে যারা অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অন্যের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসেন সুবাহান আল্লাহ রেহামদি তাহলে পেয়ে গেলাম মিলায়ে নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই মেন্টালিটি আমাদের আছে কিনা একটু মিলিয়ে নেন না থাকলে রিমাইন্ডার হিসেবে নেন যে আমরাও যেন মহসিনদের কাতারে সামিল হতে পারি একসান এটা অনেক বড় তবকার একটা আমল এবাদতেও এহসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তাআলা এই একসানকে আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া এবাদত এহসানটা কেমন সেদিন জিফেরসলাম রাসুদস ইসলামকে জিজ্ঞেস করেছিলেন যে রাসুল আল্লাহ আনিল একসান এহসান আবার কি আমাকে একটু বলে তো এবাদতে এহসানটা কেমন রসুসাম বললেন যে এহসান হচ্ছে তুমি এমন ভাবে আবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছো তুমি আল্লাহকে দেখে দেখে এবাদত করতেছো এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছে এতটুকু ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তালা কিন্তু আমাকে দেখছেন এই যে আমি ফিস ফিস করে সুবাহানা রব্বিয়াল আলা পড়ি সুবাহানা রব্বিয়াল আদিম পড়ি আমি তাজবি পড়ি আমার রুকু সেজদা সব কিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের এক আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ

হয়তো ডেথ পেনাল্টি তার মৃত্যুদণ্ড দিতে হবে রসুসাম বলেন ফাইদা কতাল তুমুল কেতলা মৃত্যুদণ্ড দিবা কিন্তু একসানের সাথে দিও আপনি চাইলেই তার কান কেটে ফেলতে পারবেন না তাকে শ্বাসরুদ্ধ করতে পারবেন না পেট্রোল দিয়ে তার দেহ জ্বালিয়ে দিতে পারবেন না চাইলেই এই দেহটারে আপনি নষ্ট করতে পারবেন না রাষ্ট্রীয় কাজে বিচারে সাব্যস্ত হয়েছে তার এখন ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কার্যকর করবেন ঠিক আছে কিন্তু সেখানে একসানের সাথে মৃত্যুদণ্ড কার্যকর করার সময় এহসানের সাথে করো জবাই করার সময় এহসান করো সুবাহ করতেছি জবাই করতেছি কি মেরে ফেলতেছি প্রাণীটাকে খাওয়ার জন্য স্লটারিং লিটারেলি আমি ছুরি চালাচ্ছি ওর গলায় ফিনকি দিয়ে রক্ত বেরোবে এখনই মেরে ফেলতেছি কিন্তু যা মনে হচ্ছে আপনি কোপাতে পারবেন কোরবানির পশুকে কষ্ট দিতে পারবেন না আমরা এই ভুলটা করি রাসুস দেখেন আরো স্পেসিফিক করে বলছেন যে অলিউ হিদ্দা দা হাদুকুম শাহ ফ রতাহু এক দাবি হাতাহু তোমরা জবাইয়ের সময় তোমাদের ছুরিটাকে ধার করে নিও যাতে করে প্রাণীটা কম কষ্ট পায় আমরা অনেক সময় ভুল করে ফেলি আমরা গরু সরানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কসাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি রাসুল বলে না মুমিনের প্রতিটি কাজে একসানের পরশ থাকে তারা প্রাণী জবাই করবে ঠিকই খাওয়ার জন্য কিন্তু এখানেও ইহসান করতে হবে ঠিক কিনা তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে ডেথ পেনাল্টি রাষ্ট্রীয় আইনে কিন্তু যেমন মন চায় তেমন করা যাবে না ওখানেও ইহসান রাখার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা এই ইহসানকে যারা মেইনটেইন করে জীবনের সব কাজে আল্লাহ তাদেরকে বড় ভালোবাসে বড় পছন্দ করে সো আমরা যেন সবাই সবার প্রতি ইহসান করি স্বামী স্ত্রীর প্রতি ইহসান করুন স্ত্রী স্বামীর প্রতি ইহসান করুন বাবা সন্তানের প্রতি সন্তান বাবার প্রতি পরিবারের সকল সদস্যদের প্রতি احسان করুন কর্মচারীদের প্রতি احسان করুন সহকর্মীদের প্রতি احسان করুন মুমিন জীবনের প্রতিটি কাজে احسانের পরশ থাকবে কারণ ইন্না আল্লাহ আল্লাহ তাআলা মুহসিনদের যারা অন্যদের প্রতি অনুগ্রহ দেখায় তাদেরকে বড় ভালোবাসেন এই পয়েন্টটা কি বুঝতে পেরেছেন সবাই ক্লিয়ার দুই নম্বরে চলে যায় আর কাদেরকে আল্লাহ ভালোবাসেন দুই নম্বরে হচ্ছে আত তাওাবুন

লাহি ইন আস্তা উফিউল্লাহ হাওয়া আথু বইলাই ফিল ইয়াওমি আখতার মিসাবে আইন আমার আল্লাহ শপত আমি বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তবা ফুটব যার আগেও কোনো গুনাহা নাই পরেও কোনো গুনাহ হা উনি তবাক করে কয়বার সত্তরবার আমাদের তো কোনো গুনা টনা নাই তাই না হ্যাঁ আমাদেরও গুনাহা আছে নাকি আছে বরা

তো করছে ওইটার মধ্যেই সে অটল অবিচল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ